Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। আজ থেকে শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি প্রত্যাশা করে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার প্রচারণাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকার মিরপুর এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েন করা হয়েছে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। 48তম বিশেষ বিসিএস থেকে 3263 জনকে ক্যাডার পদে নিয়োগ। নির্বাচন ঘিরে টানা 4 দিনের ছুটি। 11 ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা। চীনের আঞ্চলিক প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের। সরকারি চাকরিজীবীদের সন্তানের শিক্ষা ভাতা 1500 টাকা বাড়ানোর প্রস্তাব। হ্যাঁ এর প্রার্থী আপনি, আমি, আমরা সবাই, আলী রিয়াজ। 50তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা পেছাবে না, প্রস্তুতি শেষ পর্যায়ে। আসন্ন নির্বাচন ও গণভোটের নতুন রণক্ষেত্র সোশ্যাল মিডিয়া। 8 ইউএনওকে বদলির আদেশ বাতিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের। ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ। চট্টগ্রাম বন্দর সংক্রান্ত গোপন চুক্তি স্থগিত চেয়ে 100 শিক্ষার্থীর চিঠি। এগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।